রাজ্যজুড়ে সিমকার্ড জালিয়াতি, তিলজলা থেকে গ্রেফতার দুজন, সেই সূত্র ধরে মুক্তারামবাবু স্ট্রিট থেকে একজন গ্রেফতার, উদ্ধার বায়োমেট্রিক মেশিন, প্রায় দেড় হাজার সিম কার্ডও উদ্ধার। একজনের পরিচয়পত্রে অন্যকে sim card, অভিনব কায়দায় জালিয়াতি। কাদের কাছে পৌঁছেছে এই sim card? ভয়ঙ্কর তথ্য গোয়েন্দাদের হাতে। অনুমান ভুয়ো পরিচয় সিম ব্যবহার কট্টরপন্থীদের। রাজ্যজুড়ে সিমকার্ড জালিয়াতি, তিলজলা থেকে গ্রেফতার দুজন, সেই সূত্র ধরে মুক্তারামবাবু স্ট্রিট থেকে গ্রেফতার এক, উদ্ধার বায়োমেট্রিক মেশিন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি সৈকত, চলে যাব সরাসরি সৈকতের কাছে। সৈকত, কিভাবে চলতো এই জালিয়াতি?
দেখো, কলকাতা পুলিশের তদন্তকারীরা দুজনকে গ্রেপ্তার করেছে। এর আগে এই ঘটনায় আরো আটজনকে গ্রেপ্তার করেছিল। পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে, যে কোনো যে কোনো মোবাইল দোকানে যেখানে সিম পাওয়া যায় সেখানে সিম তুলতে গেলে প্রথমে নিজের আধার কার্ড বা নিজের পরিচয়পত্র দিয়ে একটি বায়োমেট্রিক মেশিনে আঙুলের ছাপ দিতে হয়। বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে যে দোকানদার বা দোকান মালিক তারা বলেন যে একবারে বায়োমেট্রিকে আঙুলের ছাপে সেটা সাকসেসফুল হয় না, তিন থেকে চারবার সেটা ট্রাই করা হয়। এখানেই লুকিয়ে আছে এই যে টোটাল জালিয়াতির চক্র। কারণ পুলিশ সূত্রে জানা যাচ্ছে একবার আঙুল দিয়ে বায়োমেট্রিক মেশিনে ফিঙ্গারপ্রিন্ট দিলেই কিন্তু সিম তোলার জন্য অ্যাক্টিভ হয়ে যায়। কিন্তু যারা বলে যে তিন থেকে চারবার এই বায়োমেট্রিক ফিঙ্গারপ্রিন্ট নেওয়া হয়, ওই অতিরিক্ত যে দুবার বা তিনবার যেটা নেওয়া হচ্ছে সেই অতিরিক্ত ফিঙ্গারপ্রিন্টগুলোর মাধ্যমেই ডুপ্লিকেট সিম তোলা হয় এবং এই ডুপ্লিকেট সিম, এই জালিয়াতির কারবার শহর কলকাতার তিলজলা এবং মুক্তারাম বাবু স্ট্রিটে চলছে। এবং এই জালিয়াতির মাধ্যমে এইভাবে ডুপ্লিকেট সিম তুলে সেই সিমগুলি চলে যাচ্ছে দেশের বিভিন্ন প্রান্তে ফ্রডস্টারদের কাছে, সাইবার অপরাধীদের কাছে। এখনো পর্যন্ত কলকাতা পুলিশ যেটা জানতে পেরেছে, এই তিলজলা এবং মুক্তারাম বাবু স্ট্রিটের এই দুটি দোকানের মাধ্যমে দেশের পূর্ব প্রান্তের দুটি রাজ্যের, স্পেশালি ঝাড়খণ্ড এবং বিহারে একাধিক সাইবার অপরাধীদের কাছে এই sim card চলে গেছে। কলকাতা পুলিশ আজকে দুজনকে কোর্ট প্রোডাকশন করেছে। মূলত এই যে ঝাড়খণ্ড এবং বিহারের সাইবার অপরাধীদের কাছে এই যে ডুপ্লিকেট সিমগুলো গেছে, তারা কি ধরনের অপরাধ করেছে, শুধুমাত্র cyber crime করেছে নাকি তারাও অন্যত্র বিক্রি করে দিয়ে কোনো দেশবিরোধী শক্তির হাতে এই সিমগুলো গেছে, সিমবক্স সিস্টেমে এই সিমগুলো ইউজ করা হয়েছে কিনা, গোটা বিষয়টা খতিয়ে দেখছে কলকাতা পুলিশের সাইবার সেল।
ধন্যবাদ সৈকত। সাইবার সেল খতিয়ে দেখছে ভুয়ো পরিচয়ে সিম ব্যবহার কোথাও কট্টরপন্থীরা করেছে কিনা সেই বিষয়টাই খতিয়ে দেখা হচ্ছে, কারণ ভয়ঙ্কর একটা বিষয়। যদি সত্যি সত্যি কট্টরপন্থীরা এই সিম ব্যবহার করে থাকে তাহলে বড় নাশকতার আশঙ্কাও করা হচ্ছে। অভিনব কায়দায় জালিয়াতি, একজনের পরিচয়পত্রে অন্যকে sim card.
আমাদের সঙ্গে রয়েছেন আমাদের সহকর্মী ভজ ভজন গঙ্গোপাধ্যায়, আমাদের সঙ্গে রয়েছেন সরাসরি নিউজ রুম থেকে। আমি চলে যাবো ভজনদের কাছে। ভজন, ঠিক কিভাবে চলতো এই জালিয়াতি আমাদেরকে সৈকত এক্ষুনি ব্যাখ্যা করছিল, কিন্তু এর মাধ্যমে কত বড় নাশকতার আশঙ্কার জায়গা থেকে যেতে পারে?
সমাদৃতা, প্রথমেই যে কথাটা বলবো সেটা হচ্ছে যে যখন এই সিম কার্ডের জন্য ডকুমেন্টস দেওয়া হয়, কোনো হয়তো এজেন্সির কাছে ডকুমেন্টস দেওয়া হলো, কোনো দোকানের কাছে ডকুমেন্টস দেওয়া হলো, সেই ডকুমেন্টসের যে জেরক্স কপিগুলো যায়, সেই জেরক্স কপি এবং ছবি, সেইগুলো সেই ডকুমেন্টসগুলোকে কিন্তু নিয়ে নেওয়া হয় আরও দুটো তিনটে চারটে কপি করে। যেটা গোয়েন্দারা জানতে পাচ্ছেন যে এই তিনটে চারটে করে কপি যখনই করা হচ্ছে তখনই কি করা হচ্ছে না, তখন তোমার নামে ধরো একটা sim card দেওয়া হলো বা অন্য কারোর নামে একটা sim card দেওয়া হলো, কিন্তু ডকুমেন্টস অনেকগুলো রয়ে গেল। সেই ডকুমেন্টসগুলোকে তারা কি করে, সেই ডকুমেন্টসগুলো দিয়ে তারা অন্য sim card তুলে নেয়। অন্য sim card কিভাবে তোলে? অন্য যে কোম্পানি, বিভিন্ন ধরনের কোম্পানি আছে, একাধিক কোম্পানি আছে, তাদের কাছে ওই ডকুমেন্ট ফরজারি করে ওই ডকুমেন্টসগুলোকে দেওয়া হয়। ওই ডকুমেন্টসগুলো দিলেই তখন কি হয়, তখন ধরো একটা একটা সিম কার্ডের জন্য একটা ডকুমেন্টস, কিন্তু চারটে sim card যদি তুলি তাহলে চারটে ডকুমেন্টস যদি দিই তাহলে চারটে sim card বেরিয়ে আসবে। এইভাবে কিন্তু সিম কার্ডগুলোকে জালিয়াতি করা হয়, ফরজারি করা হয় ডকুমেন্টস দিয়ে, তোমার ডকুমেন্টস অন্য কারোর কাছে দিয়ে। এবারেতে যে কথাটা বলছি, এই যখনই ডকুমেন্টস দিয়ে দেওয়া হলো, যখনই sim card উঠে গেল, তখন কি করবে? বিশেষ করে এই একটা নেক্সাস আছে, একটা চক্র আছে, যে চক্রটা কি করে না, যে চক্রটা হচ্ছে যে এই সিম কার্ডগুলোকে পাচার করে। ধরো একটা সিম কার্ডের দাম কুড়ি টাকা বা একটা সিম কার্ডের দাম তিরিশ টাকা, কিন্তু ধরো কেউ ডিম্যান্ডিং, মানে ডিম্যান্ডিং কাস্টমার যাকে বলা হয়, যে আমার লাগবে ওখানে একটা বাল্ক sim card দিতে হবে, অমুক অমুক একটা গ্রুপ বলেছে আমাকে একটা দশখানা sim card দিতে হবে, একটা কুড়িটা sim card দিতে হবে, তখন এই সিম কার্ডগুলো অন্যের ডকুমেন্টস দিয়ে এই সিম কার্ডগুলোকে তুলে তুলে দেওয়া হয়। এইবারেতে এখানে আরও একটা প্রশ্ন আছে, কাদের কাছে যাচ্ছে? কোনো ভদ্রলোকের কাছে যাচ্ছে বা কোনো ব্যবসায়ীর কাছে যাচ্ছে? তা কিন্তু নয়, সব সময় নয়। কেন না এরকম দেখা গেছে যে যখন এসটিএফ বা ধরো সিআইডি বা রাজ্য পুলিশের ইন্টেলিজেন্স ব্রাঞ্চ যখন তদন্তে নেমেছে বা যখন কোনো রকম ইনফরমেশান তারা পাচ্ছে, তখন কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ক্ষেত্রেই এগুলো কিন্তু জঙ্গি গোষ্ঠী যারা আছে সেই তার সদস্যদের কাছে চলে যাচ্ছে।
ঠিক তাই, ঠিক তাই। এই জায়গায়, এই আশঙ্কার জায়গা থেকেই ভজন তুমি আমাদের সঙ্গে থাকো। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন বিভাস চ্যাটার্জি, সাইবার এক্সপার্ট। আমি কথা বলবো তার সঙ্গে। বিভাস বাবু, এই sim card জালিয়াতির মাধ্যমে ঠিক কত বড় নাশকতার পরিকল্পনার আশঙ্কার জায়গা তৈরি হতে পারে?
হ্যাঁ, আমরা বহুদিন ধরে এটা দেখছি। আমরা তো সুপ্রিম কোর্ট একটা জাজমেন্টে ক্লিয়ারলি বলেছিল, যারা এই sim card আলটিমেটলি টেলিকম কোম্পানির নিচের দিকে যারা আছে রিটেলার, তারা যখন sim card ইস্যু করে, বিশেষ করে দেখবেন রাস্তার ধারে ধারে সব ছাতা নিয়ে বসছে যারা sim card দিয়ে দিচ্ছে, এই খুব রিস্কি এরা। মানে দেশের ইন্টিগ্রি ন্যাশনাল ইন্টিগ্রিটি বলুন বা সার্বভৌমত্ব বলুন বা এগেনস্ট the terrorism, এই এই জিনিসগুলো মানে যে কোনো সময়, এমনকি বাংলাদেশ থেকে বা বিভিন্ন জায়গা থেকে যারা এখানে এসে ক্রাইম করবে, তাদের যেহেতু কমিউনিকেশন করতে গেলে এখানকার sim card লাগবে, তাদেরকে পর্যন্ত এই sim card বিক্রি করা হয়। এই প্রি অ্যাক্টিভেটেড sim card, আমরা প্রিপেড sim card যেগুলো অ্যাক্টিভেট করে রাখা, এই নিয়ে বহু মামলা হয়েছে। আমাদের ওয়েস্ট বেঙ্গলের পুলিশ বহুবার বহু কেসে বহু গ্রুপকে অ্যারেস্ট করেছে এবং দেখা গেছে যে জেরক্স মেশিন সমেত সিজার হয়েছে লক্ষ লক্ষ। আমার আপনার ভোটার কার্ড, আধার কার্ডের জেরক্স আছে, সই জাল আছে এবং রীতিমতো মানে টেকনিক্যাল কায়দায় সেই ভেরিফিকেশন গুলো হচ্ছে এবং আলটিমেটলি মানে আমরা যে মানে অনলাইন কেওয়াইসি বা অনলাইন যে ক্যাব তৈরির যে প্রসিডিওরটা করা হয়েছিল সেফটির জন্য, সেখানে আধার যেটা আমরা honourable Supreme Court Aadhaar not mandatory করলো, কিন্তু আধারের আইনে আমার রুলসে আনার চেষ্টা হয়েছিল। এই জায়গাগুলো এখন একটা বিরাট বড় ইস্যু হয়ে গেছে, যেগুলো দিয়ে যে কোনো বড় ধরনের ক্রাইম করা যায়। কারণ একটা মোবাইল তো আজকে একটা বিরাট ইনস্ট্রুমেন্ট, যেটা দিয়ে যে কোনো ক্রাইম করা পসিবল। আর যদি মোবাইলের sim card থাকে তো সেটাই তো তখন আসল কমিউনিকেটিং মিডিয়া হয়ে যাবে। তো যে কোনো ক্রাইম হতে পারে, টেরোরিজম থেকে আরম্ভ করে চিটিং থেকে আরম্ভ করে cyber crime থেকে আরম্ভ করে পৃথিবীর যে কোনো ক্রাইম ভারতবর্ষ থেকে বসে করা যাবে এবং দেশেরও ক্ষতি এবং অনেকের অনেক জায়গাতেই ক্ষতি
তাহলে বিভাসবাবু, ইতিমধ্যে যদি sim card কারো কারো হাতে চলে গিয়ে থাকে, এরকম নাশকতার আশঙ্কা তাহলে থেকেই যাচ্ছে
প্রচুর। কারণ আপনার আমার নামে যে জাল সিম রয়েছে সেটা ভেরিফিকেশন করার জন্য মিনিস্ট্রি অফ টেলিকম অলরেডি একটা ওয়েবসাইটের ঘোষণা করেছে, যেটাতে গিয়ে ভেরিফিকেশন করে করে আপনি জানতে পারবেন যে আপনার নামে আদৌ sim card ইস্যু আর কটা ইস্যু হয়ে আছে। সেই প্রসিডিওরের কিছু ফল্ট আছে, অনেক ক্ষেত্রে আমরা ঠিক ঠিক পাই না উত্তর, কিন্তু মোরাললেস একটা জিনিস খুব ক্লিয়ার যে আমরা অনেকেই জানি না, আমাদের অজান্তে প্রচুর পরিমাণে sim card ইউজ হচ্ছে, বেরোচ্ছে, এবং যখন বড় ক্রাইম হচ্ছে তখন ইনভেস্টিগেটিং এজেন্সি মানুষকে, সাধারণ মানুষকে ফোন করে করে বিরক্ত করছে। মানে আজকের যুগে হোয়াইট কলার ক্রাইমের যুগে আইডেন্টিটি থেফটটাই তো বড়।
বেশ, হুম বেশ, ধন্যবাদ ধন্যবাদ বিভাসবাবু আমাদের সঙ্গে কথা বলার জন্য। আমরা এই sim card জালিয়াতি হয়েছে যে দোকান থেকে, সেই দোকানের মালিকের কি বক্তব্য শুনবো।
অঙ্কিতা কমিউনিকেশনের দোকানটা আপনি বন্ধ করলেন দেখলাম।
হ্যাঁ, জাস্ট বন্ধই করেছি। ওটা জাস্ট চাবি ছিল, চাবি আমি অনার ছিলাম তো ওটা বন্ধ করে দিয়েছি।
আপনিও না?
হ্যাঁ, মানে এটা যে ইয়েটা আছে, এটা তো ভাড়াই ছিল।
আচ্ছা, ওই গায়েন, যে শুভেন্দু গায়েন ভাড়া নিয়েছিল, কি করতো ওখানে?
হ্যাঁ, ভাড়াই ছিল। হুম, হবে। হুম, জানি না, ও ভাড়া নেওয়া ছিল, ছেড়ে দিয়েছে ওই জন্য। ও রেন্ট এগ্রিমেন্ট শেষ হয়ে গেছিলো।
আচ্ছা, কতদিন ছেড়ে দিয়েছে?
হুম, তো ওই জন্যই আমার কাছে চাবি।
কতদিন?
এক মাসের উপর হয়েছে। এখানে কিছু ডিস্ট্রিবিউটার ছিল কিছু, হ্যাঁ কিছু প্যানাসোনিক বাগেরা কিছু ডিস্ট্রিবিউটার ছিল।
কিসে গতকাল ওকে অ্যারেস্ট করেছে জানেন পুলিশ?
না, আমার কাছে চাবি দেওয়া ছিল, জাস্ট ওদের থেকে কল এলো যে আপনি হ্যান্ড ওভার নিয়ে নিন, আমার যেহেতু এগ্রিমেন্ট শেষ হয়ে গেছে তো ওই জন্য উনিই বলে দিয়েছিল যে হ্যান্ড ওভার নিয়ে নিতে। আমার কাছে আমার কাছে চাবি ছিল, এটার অল্টারনেট চাবি আমার কাছে ছিল, তো আমি জাস্ট হ্যান্ড ওভার করে দিল ওটাকে।
গতকালকে? হ্যাঁ, হুম, আচ্ছা। শুভেন্দু গায়েন এই যে অঙ্কিতা কমিউনিকেশন, এই দোকানে বসে যে sim card দিত, সেই সিম কার্ডগুলোর ডুপ্লিকেট sim card তুলে প্রতারকদের কাছে বিক্রি করেছে।
জানা নেই দাদা, আমরা তো এটাকে ভাড়ায় দিয়েছিলাম তো ওই জন্য।
কতদিন ধরে ভাড়া চলছে?
এক বছরের উপর হবে,
কালকের কখন বললো যে আপনি হ্যান্ডওভার নিয়ে নিন? এক্সাক্ট না হলেও আনুমানিক।
ওই বিকেলের দিকে।
এই টোটাল বাড়িটা,
না না না, এই ফ্ল্যাটটা,
আচ্ছা ওই ফ্ল্যাটটা।
হ্যাঁ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।